উন্নয়নের পাঁচালী ও উন্নয়নের সংলাপ কর্মসূচি খয়রাশোলের কল্যাণপুরে। পশ্চিমবঙ্গ সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা গৌরব উজ্জ্বল 15 বছরের নানান জনমুখী প্রকল্পকে মানুষের কাছে তুলে ধরার লক্ষ্যে রাজ্য তৃণমূল কংগ্রেসের তরফে উন্নয়নের পাঁচালী ও উন্নয়নের সংলাপ গ্রহণ করা হয়েছে। তারপর থেকে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের আইপ্যাক ও কর্মীরা মিলিত হয়ে এক কর্মসূচি পালন করছেন। সেরূপ 11ই জানুয়ারি রবিবার বীরভূম জেলার খয়রাশোল ব্লকের হজরতপুর অঞ্চলের কল্যাণপুর গ্রামে আইপ্যাক সহ খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের 3 নম্বর টিমের উপস্থিতিতে উন্নয়নের পাঁচালী ও উন্নয়নের সংলাপ কর্মসূচি পালন করা হয়। প্রথমে ট্যাবলা সহযোগে উন্নয়নের পাঁচালী গানের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নগুলি জনগণের কাছে তুলে ধরেন এবং উপস্থিত নেতৃত্বরা গ্রাম পরিক্রমা করেন। পরবর্তীতে কল্যাণপুর লক্ষ্মী মন্দির প্রাঙ্গণে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত জনসাধারণকে একটা করে উন্নয়নের পাঁচালী বিতরণ করা হয়। উপস্থিত নেতৃত্বরা সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেন, রাজ্য সরকারের এসব প্রকল্পগুলি অব্যাহত রাখতে আসন্ন বিধানসভা নির্বাচনে জোড়া ফুলে ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত করতে হবে। সূত্রের খবর, এদিন হজরতপুর অঞ্চলের রসা ও কল্যাণপুর গ্রামে এই কর্মসূচি পালন করা হয়। কর্মসূচির শেষে হজরতপুর অঞ্চলের 39, 40, 41 ও 42 নম্বর বুথের তৃণমূলের বিএলও টুদের সম্বর্ধনা জানানো হয়। কর্মসূচিকে ঘিরে সাধারণ মানুষ ও মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো এবং উৎসাহ ছিল বিপুল। উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সদস্যা মুনমুন ঘোষ, দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেস সভাপতি স্বরূপ আচার্য, দুবরাজপুর ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির সদস্য পিনাকি চক্রবর্তী, খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির আহ্বায়ক শ্যামল কুমার গায়েন, ব্লক মহিলা তৃণমূল নেত্রী প্রান্তিকা চ্যাটার্জি, হজরতপুর অঞ্চল সভাপতি প্রলয় ঘোষ, হজরতপুর গ্রাম পঞ্চায়েত প্রধান অর্পিতা ঘোষ, তৃণমূল নেতৃত্ব লালটু ঘোষ সহ অন্যান্য দলীয় নেতৃত্ব কর্মীরা ও সাধারণ মানুষেরা। এই বিষয়ে লোকাল নিউজের মুখোমুখি হয়ে একান্ত সাক্ষাৎকারে বিস্তারিত বিবরণ জানান শ্যামল কুমার গায়েন। কি বললেন শুনুন। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষ ও সৈয়দ আব্দুল আলিমের রিপোর্ট, লোকাল নিউজ।
হজরতপুর অঞ্চলে যে আপনার যে আজকে যে 42 নম্বর বুথ কল্যাণপুরে যে আইপ্যাকের টিম এসছে, এ সম্বন্ধে কী বলবেন?
প্রথমে আপনার মাধ্যমে আপনার চ্যানেলের এবং দর্শকদের প্রত্যেককে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আপনারা জানেন যে দিদি সরকার এক মাস ব্যাপী উন্নয়নের পাঁচালী, উন্নয়নের সংলাপ যে কর্মসূচি নিয়েছেন, আজকে আমরা হয়তপুর পঞ্চায়েতের মাধ্যমে তার শুভ সূচনা করলাম। চারটি বুথকে আমরা কভার করলাম, 39, 40, 41, 42। এই বুথগুলোতে আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি। সেই সঙ্গে অঞ্চল সভাপতি প্রলয়ের আতিথেয়তা আমাদের টিমকে মুগ্ধ করেছে। আপনারা জানেন যে দুবরাজপুর বিধানসভায় তিনটি টিমে ভাগ করা হয়েছে। আমরা তৃতীয় নম্বর টিমের নেতৃত্ব দিচ্ছি। এরপর দুটো টিমে 1, 2 নম্বর টিম আছে, তারা বিভিন্ন জায়গাতে যাবে এবং এই তিনটি টিমই দুবরাজপুর এবং খয়রাশোল ব্লকের যত বুথ আছে সমস্ত বুথগুলোই কভার করবে। এই কভার করার মধ্যে আমরা এই বার্তাই মানুষকে দিতে চাই, দিদি যে কাজগুলো করেছেন সেইগুলো তার লিপিবদ্ধ করে তার খতিয়ান সমস্ত পুস্তক আকারে বর্ণনা করেছেন এবং এই বর্ণনার মধ্যে দিয়ে মানুষ জানতে পারবেন যে সত্য সত্যতা বিচার করবেন। এবং আমরা দেখেছি যে 78 বছর স্বাধীনতা অতিক্রান্ত হলো, কিন্তু আজ পর্যন্ত কোনো সরকার এইভাবে কোনো শ্বেতপত্র বা উন্নয়ন খতিয়ান প্রকাশ করেনি। এই দিক দিয়ে এটা একটা অভিনবত্ব দাবি রাখে এবং মানুষ এক্ষেত্রে অভূতপূর্ব সাড়া দিচ্ছে এবং আশা করছি আগামী বিধানসভা নির্বাচনে, 26-এর বিধানসভা নির্বাচনে মানুষ আমাদের বিপুলভাবে জয়ী করবে, সে আশা এবং প্রত্যাশা এবং প্রত্যক্ষও করছি। বিভিন্ন জায়গাতে গিয়ে পরে মানুষের যে উন্মাদনা লক্ষ্য করছি সেটা আমরা দেখতে পাচ্ছি।
আপনার নাম?
আমি শ্যামল গায়েন, কোর কমিটির একজন সদস্য, খয়রাশোল ব্লক।